হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি অনেক ভালো আছি।
তুমি
আর তোমাদের আজকে ভিডিওটা শেয়ার করলাম এই আধখা বিস্কুটটা দিয়ে।
পরিচিত কোনো ডাকে বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে।
আর আমাদের ঘরে ঢোকার সামনে এই ফুল গাছগুলো, নয়নতারা ফুল গাছগুলো কত বড় হয়ে গেছে আর দেখতে খুব সুন্দর লাগছে। আর তার সাথে হালকা হাওয়া দিচ্ছে, সারাদিন পরে একটু হাওয়াটা ফিল করলাম।
তুমি যাও পরিচিত কোনো ডাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে।
আজকের ভিডিওটা মূলত কোনো ব্লগও বলা চলে না, কি বলা চলে সেটা আমিও জানি না। তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে ইচ্ছা হলো যে রিসেন্টলি কোনো কিছু ভিডিও দিই, কারণ আমি যেগুলো ভিডিওগুলো আপলোড করছি সেগুলো অনেক দিন আগেকার, প্রায় এক বছর আগেকার।
দিবস রজনী তোমাতে সজনী, বাড়ি ঘর মাখামাখি,
তো তার জন্য মনে হলো কিছু ভিডিও রিসেন্টলি কোনো ভিডিও শেয়ার করা দরকার, তো তার জন্যই আর কি ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম।
ব্যাকুল বাসরে যে আলো সে আলোতে আমি থাকি।
আর আজকে আমার খুব খেতে ইচ্ছা করছিলো, মানে খেতে ইচ্ছা করছিলো বলতে অন্য কিছু আদার্স কিছু খেতে ইচ্ছা করছিলো। তো মাকে বলেছিলাম সন্ধ্যাবেলা, আর সেই মতো মা এখানে ফুটি নিয়ে চলে এসেছিলো, তার সঙ্গে চাউমিনটাও খেতে ইচ্ছা করছিল, সেটা মাকে বলেছিলাম, তো চাউমিনটাও মা বানাচ্ছে।
তুমি যে শুধু তোমারই থাকি, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে।
আর আমি এখানে ফুটিটা খেয়ে নিচ্ছি, মা কাপে দিয়েছিল, কারণ ছোটো বোতল এনেছিল, সেখান থেকে আমরা তিনজন, আমি, মা আর বোন ভাগ করে খেলাম। তাই কাপে কাপেই এক কাপ করেই এটুকুই যথেষ্ট, পুরোটা আমি কোনো কিছুই পুরোটা খেতে পারি না। তো যাই হোক, খাওয়ার পর আর এদের এখানে নিমকি খেতে দিয়েছিল, সেটা একটু গুঁড়ো পড়েছিল, সেটা ও খেয়ে চলে গেল। আর এই যে তিন মূর্তি এখানে বসে আছে, আর এখানে মা চাউমিনের সব জোগাড়জান্তি করতে ব্যস্ত। আর আমি কোনো কাজ খুঁজে পাচ্ছি না বলে এখানে কুটকামগুলোই করছি।
আকাশে খনালে মেঘ,
আর এই যে এখন আমাদের বাড়ির সব থেকে খুদে সদস্য,
বাকি পথ হেঁটে এসে শেষ হয়েও পড়ে থাকি অবশেষে।
ও এখন নিজের গা চাটতেই ব্যস্ত। আর এখানে কথা বলতে বলতে মায়ের দেখো চাউমিনটা প্রায় অর্ধেক হয়েই গেল।
আকাশে বাকি পথ হেঁটে এসে শেষ হয়েও পড়ে থাকি অবশেষে।
আর ওকে আপনারা বিদ্যাসাগর নাতনিও বলতে পারেন, কারণ ও ঘরের লাইট ছেড়ে বাইরের লাইটে এসে পড়ছে।
নিভিয়ে দিয়েছি, ফুরিয়ে গিয়েছি, ডুবিয়েছি কত বেলা। প্রেমিক নাবিক জানে না সাগর, একা রাখা
তো কথা বলতে বলতে মায়ের চাউমিন হয়ে গেছে রেডি, এবার এটাকে খাওয়া যাক।
সবাই মায়ের রান্না করা খাবারের রিভিউ দেয়, দেখেছি অনেক ভিডিওতে। আজকে আমিও মায়ের এই চাউমিনের রিভিউটা দেব। সত্যি বলতে বাইরের চাউমিন একদমই পছন্দ করি না। মা বাড়িতে বানায় সেটাই খাই। বাইরে গেলে চাউমিন অতটা খায় না, খায় না বলতে একদমই খায় না। ঘরোয়াভাবে মা যেভাবে রান্না করে এই চাউমিনটাই আমার পছন্দ হয় আর এটাই আমি খাই। আর এটা খুব ভালো হয়েছিল,
বাড়ি ফিরে সন্ধে নামার
পুরো 10-এ 10। আর আমি অতটা সস পছন্দ করি না, তো তার জন্য একেবারেই কম সসে আমি চাউমিনটা খাচ্ছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো বাই।